হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের হে ইউটিউবার্স মানে আমাদের শফিক ভাইয়ের গিল্ডের কিন্তু কয়েকটা প্লেয়ার চলে আসছে। এন্ড এক নম্বরে যে প্লেয়ারটা আছে ওইটা দেখলাম ভাই হে হাসিব ওয়াইটি। তো ওর প্রোফাইলে আমি যখন চেক করি ভাই দেখলাম ইউটিউব আইডির নাম লেখা আছে, মানে ইউটিউব চ্যানেলের নাম লেখা আছে। তারপর আমি ইউটিউব চ্যানেলে যাই সার্চ করি, মানে ইউটিউবে যায়, তারপর দেখি গাইজ ওর চ্যানেলে তিন লাখ চব্বিশ হাজারের মতো সাবস্ক্রাইবার ছিল। এন্ড ভাই আমি তো দেখে অবাক, কারণ আমি এই ইউটিউবারের নাম কোনো সময় শুনি নাই, যেটা সত্যি কথা ভাই। এন্ড আমি ইউটিউবে যা সার্চ দিয়ে দেখলাম ওর হচ্ছে তিন লাখ চব্বিশ হাজারের মতো সাবস্ক্রাইবার আছে। সো তোমরা তো দেখলাই। সো তোমরা যারা যারা ওনারে চিনো কমেন্ট করতে কিন্তু ভুলবা না। আর আমি ওনারে আসলে প্রথমে চিনি নাই, আমি কোনো সময় আগে নাম শুনি নাই, যার কারণে হচ্ছে আমি প্রথম দিক দিয়ে চিনতে পারি নাই। সো এটা হচ্ছে একটা কোয়ালিফাই ম্যাচ, মানে এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা ভাই একটা কোয়ালিফাই ম্যাচ ছিল। এন্ড এটাতে আমাদের ভাই যেমন হোক কোয়ালিফাই করতে হবে, কারণ এখানে ইউটিউবারের যেহেতু টিম চলে আসছে, ওদেরকে মাইরা হলেও ভাই যেমন হোক আমাদের কিন্তু এই ম্যাচটা কোয়ালিফাই করতে হবে। সো কোয়ালিফাই ম্যাচ কিন্তু দুইটাতে হয়, মানে দুইটা ম্যাপে হয়, একটা হচ্ছে বারমুডা এন্ড আরেকটা কিন্তু পার্গেটরি। সো তোমরা এখানে দেখতে পাচ্ছ উনি কিন্তু হেই শফিক ভাই মানে ওনার গিল্ডের, তো দেখাই দিলাম তোমাদেরকে আবার। সো গাইজ আর বেশি বকবক করবো না, চলো গাইজ তোমাদেরকে নিয়ে সরাসরি ম্যাচে চলে যাওয়া যাক। কিন্তু গাইজ ম্যাচে যাওয়ার আগে একটা ছোট্ট বিজ্ঞাপন আছে। তো তোমরা যারা বাংলাদেশের সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা চলে যেতে পারো পাগলা টপ ডট কমে। এখানে তোমরা অনেক কম দামে ডায়মন্ড টপ আপ পেয়ে যাবা। তারপর ওদের কাছে উইকলি মান্থলি দামগুলো কিন্তু অনেক কম। তোমরা যদি চাও তাহলে তোমরা এখান থেকে ইউনিপিনের মাধ্যমে ডায়মন্ড কিনে তারপর আবার সেগুলো রিসেলার হিসেবেও বিক্রি করতে পারবা। তো তাদের ওয়েবসাইট এবং অ্যাপ লিংক দেওয়া থাকবে এই ভিডিওর কমেন্ট সেকশনে, সেখান থেকে চলে যাও বাংলাদেশের সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট পাগলা টপ আপ ডট কম। তো এরপর দেখতে পাচ্ছ আমাদের প্রথম ম্যাচ কিন্তু বারোটাতে স্টার্ট হয়ে গেছে। এন্ড আমরা বড় বড় শিপেটে ল্যান্ডিং করতেছি। আর আমাদের সাথে তো দেখলাই আমাদের সাথে এখানে একটা স্কোয়াড নামতেছিল। সো যার কারণে হচ্ছে আমি এখানে ভাই গান দেখে নামতে চাইতেছিলাম, কিন্তু কোনো গান দেখতে পাচ্ছিলাম না। এন্ড নিচে দেখি ভাই একটা ট্রগন পেয়ে গেছি আমার নামার সাথে সাথেই। সো আমার টিমমেটের সামনে এখানে ভাই দেখলাম একটা প্লেয়ার দিকে চলে আসে, তুমি হাইপার ভাই সামনের দিকে যায়। দেন আমি জানতাম প্লেয়ারটা এদিকে আসবো, যার কারণে আমি এদিকে এসে দাঁড়াই ওর কিন্তু আমি ট্রগন দিয়ে এখানে ডাউন করে দিই। গাইজ ওরা ডাউন করতে করতে এখানে তোমাকে হাইপার ভাই কিন্তু একটা প্লেয়ার ডাউন করে দেয়। আর আমি যেই প্লেয়ারটা ডাউন করছিলাম ওটার ক্লিয়ার দিয়ে দিই এখানে আমি আসতে করে। তো আমি যখন কভারে যাইতেছিলাম পিছন থেকে একটা এনিমি এসে আমার এখানে ডাউন করে দেয়। তবে আমার টিমমেট সাথে ছিল যে এখানে এখানে একটা ওয়াল লাগা দেয় এন্ড ওয়াল লাগা আমার আস্তে করে রিভাইভটা দিয়ে দেয়। তারপর আমি এখানে দাঁড়া যাই, আমার টিমমেট আরেকটা প্লেয়ার যেটা ছিল ওটারে ডাউন করে দেয়। দেন আমি এখানে ভাই টিমমেটের উপরে সুতা ক্যারেক্টারটা লাগাই দিই। আর এখানে যে প্লেয়ারটা টিমমেট ডাউন করছিল ওটার ভাই আমি এখানে ক্লিয়ার দেওয়ার চেষ্টা করতেছিলাম, এত ড্যামেজ দিছি কিন্তু ভাই ক্লিয়ার হইতেছে না। আমার টিমমেট কিন্তু এখানে দুইটারে মাইরা দেয় আর আমি একটারে মাইরা দিই। এন্ড লাস্ট যে প্লেয়ারটা ছিল ওইটা ভাই নাকি ভেন্ডিং মেশিনের ওদিকে গেছে। সো যার কারণে আমি এখানে তাড়াতাড়ি করে দৌড়া যাইতেছিলাম, কিন্তু এখানে ভাই লাস্ট প্লেয়ারটারে খুঁজে পাইতেছিলাম না। এন্ড আমার টিমমেট কিন্তু দুইজন অলরেডি শহীদ হয়ে আছে। তবে গাইস দাঁড়াও, লাস্ট প্লেয়ারটা যে ভাগছে ওরা ভাই যেমন খুঁজে বার করতে হইব, কারণ তিনটা প্লেয়ার অলরেডি মাইরা দিছি।
এখন যদি লাস্ট প্লেয়ারে ভাই ছাইরা দিই, ও তো পরবর্তীতে ওর টিমমেট সবাই রিভাইভ দিয়ে দিব, তো সমস্যা হয়ে যাবো। তারও গাইজ দেখি লাস্ট প্লেয়ারটার কোথাও পাই নাকি। তারপর গাইজ আমরা লাস্ট প্লেয়ারটার অনেকক্ষণ খুঁজি, কিন্তু ভাই লাস্ট প্লেয়ারটা হাজার খুঁজার পরও পাই না। তো যার কারণে হচ্ছে আমি এখানে ভাই প্ল্যান্টেশনের দিকে যাইতেছিলাম, কারণ প্ল্যান্টেশনের দিকে লাস্ট জোনটা মেবি পড়তে পারে। সো যার কারণে হচ্ছে এখানে আমি ভাই ভেন্ডিং মেশিন থেকে আসতে দিলে আমাদের এখানে বেস্ট হেলমেট কিনা নেই, কারণ ভাই বেস্ট হেলমেট দরকার। আমার কাছে বেস্ট ছিল দুই লেভেলের, যার কারণে আমি এখানে তিন লেভেলের বেস্টটা কিনা নেই। আর দেখতে পাচ্ছ আমি ওখানে যে একটা কিল পাইছি, ওই একটা কিলই পাইছি। এন্ড এখানে দেখতে পাচ্ছ পঁয়ত্রিশ জন এনিমি কিন্তু অ্যালাইভ আছে। আর গাইজ এই ম্যাচটা আমাদের যেমন হোক বুয়া করা লাগবে, কারণ গাইজ প্রথম ম্যাচে যদি বারমুডার ম্যাচে যদি ভালো একটা পয়েন্ট করতে না পারি তাহলে তো ভাই সমস্যা। প্রথম ম্যাচে একটা ভালো পয়েন্ট করার চেষ্টা করব। আর আমরা এখন ভাবতেছি যে ভাই প্ল্যান্টেশনের দিকে যে আস্তে ধীরে হোল্ড করবো। সো চলো গাইজ দেখি সামনে আমাদের কোনো প্লেয়ার পাই নাকি, এন্ড প্লেয়ার পাইলে তোমাদেরকে দেখাইতেছি। তো দেখতে পাচ্ছ আমরা এখানে গাইজ প্ল্যান্টেশনের দিকে চলে আসি। এন্ড ভাই প্ল্যান্টেশনের এখানে একদম লাস্ট জোনের মতো পড়ে গেছে, মানে লাস্ট জোন এদিকেই পড়ছে। তো যার কারণে আমরা আমরা হচ্ছে কি গাইজ এইদিকে হোল্ড করতেছিলাম। এন্ড আমাদের চারপাশে এনিমি ছিল, কিন্তু একটারও আমরা এখানে খোলা ময়দানে পাইতেছিলাম না। আমাদের সামনে যে মাল্টিমিডিয়া ডোরটা আছে গাইজ, ওই ডোরের উপর হচ্ছে গিয়ে গাইজ মানে একটা স্কোয়াড ছিল। সো ওরা দেখছিলাম ফাইট করছিল, তো ওদের স্কোয়াড মেটটা কি এখনো বাইচে আছে নাকি মরে গেছে ভাই বুঝতে পারতেছিলাম না। আর ওখান থেকে তো গাইজ দুইটা হলো প্লেয়ার আসবো, এন্ড একটা প্লেয়ার নাম ছিল ভাই আমি একটু ফায়ার দিতে লেট করে ফেলি, এন্ড ও হচ্ছে কভারে চলে যায়। আমি হচ্ছে এখানে গাইজ চিপা মাইর ধান্দায় ছিলাম। আর তোমাকে হাইপার ভাই দেখতে পাচ্ছ একটা ডাউন করে দেয়, দেন একটা প্লেয়ার আমি এখানে অনেকগুলো ড্যামেজ দিই কিন্তু কিল পাই না। দেন পিছনে আরেকটা ছিল, ওইটারও হালকা ড্যামেজ দেই। এন্ড এখানে দেখতে পাচ্ছ একটা কিল আমাদের রাব্বি ভাই নিয়ে নেয়, আর একটা কিল তোমাকে হাইপার ভাই পাওয়া যায়। সো এখানে দেখতে পাচ্ছ মাল্টিমিডিয়ার ওদিক থেকে যে মানে দুইটা প্লেয়ার ঢোকার চেষ্টা করতেছিল, ওদের দুইজনে কিন্তু আমরা এখানে মাইরা দিই। সো দেখতে পাচ্ছ এখানে লাস্ট জোনের মতো কিন্তু হয়ে গেছে, মানে লাস্ট জোনের আগের জোন দিয়া দিছে, এদিকেই দিছে আশেপাশে। এন্ড দেখতে পাচ্ছ এখনো কিন্তু গাইজ ছাব্বিশটা প্লেয়ার অ্যালাইভ আছে, তার মানে বুঝতে পারছো গাইজ এই লবিটা কিন্তু অনেক বেশি হার্ড পড়ছে। তো আমি আর তোমাকে হাইপার ভাই হচ্ছে একসাথে থাকতেছিলাম, এন্ড রাব্বি ভাই আর শিয়াব ভাই একসাথে দিতেছিলাম। এন্ড ওনারা বলতেছিল ওই যে কাঠের ঘরের ওইদিকে নাকি গাইজ একটা স্কোয়াড আছে। সো আমি এখানে ভাই দেখলাম বা আমার কায়রসটা মানে নষ্ট হয়ে গেছে। সো যার কারণে ভাবলাম ভাই কায়রসটা ফুল করতে হইব। আর ওইদিকে কাঠের ঘরের প্লেয়ারগুলোরও আমি চেক করতেছিলাম। তারপর আমি এদিকে আসি এন্ড আইসা ভাই আমি ভাবলাম আমার কায়রসটা তাড়াতাড়ি ফুল করে নেন, তোমাকে হাইপার ভাইরও ডাক দিয়ে দিলাম, কারণ ওরও কায়রস ভাই ফুল হয় নাই এখনো। তো যার কারণে হচ্ছে আমরা দুজনে এখানে বসি এন্ড বসে ভাই দুজনে কায়রসটা ফুল করে নেই। ততক্ষণে গাইজ দেখি এদিকে আর কোনো প্লেয়ার আসে নাকি। আমার টিমেরটা মোটামুটি ভালোই কিল উঠেছে, আমি বেশি একটা কিল পাই নাই, কারণ ভাই তুমি হাইপার ভাই সব ম্যানেজাররা ভাই বসকা টসকা দিছে, আমি আর কোনো কিল টিল পাই নাই। এন্ড দেখতে পাচ্ছ ভাই আমাদের বাম মানে ডাইন পাশে ওইদিকে এলসি ভাই গাইজ আটটার মতো প্লেয়ার ছিল, মানে দুই স্কোয়াড একসাথে এক ঘরের মধ্যে মনে ফাইট করতেছে। তারপর আমি যখন ওদিক থেকে এদিকে আসি এন্ড দেখলাম বললাম একটা প্লেয়ার ভাই ওরে দেখতে দেখতে আমার টিমমেটটা যাতা দিয়ে ডাউন করে দেয়। দেন এখানে আমি আমার টিমমেটে একটু হেল্প করে দিলাম ক্লিয়ার করতে। দেন আমার টিমমেটটা বলতেছিল যে ভাই ওইদিকে ওই যে মানে গ্যারেজটা, ওই গ্যারেজটার ওই ভিতরে নাকি একটা প্লেয়ার আছে, একটা নাকি দুইটা প্লেয়ার আছে। সো আমি এখানে ওদেরকেও দেখতেছিলাম, আর আমাদের ডাইন পাশ দিয়ে একটা স্কোয়াড ঢুকবো, সো ওদেরকেও আমি দেখতেছিলাম। কিছুক্ষণ পর আমি গ্যারেজের ভিতরে যে প্লেয়ারগুলো দেখছিলাম, ওদিকে ভাই একটা ওয়াল ফাটাতে একটা প্লেয়ার এখানে ডাউন হয়ে যায়। দেন আমি এখানে এম করে দাঁড়াচ্ছিলাম যে ভাই জোন আইতেছে, একটু পর তো বাইর হইবই, কিন্তু দেখি পিছন থেকে একটা প্লেয়ার নামছে, যেটা গাইজ আমাদের এই ছাদের উপরে নামছে। সো আমার টিমমেটের কাছে গ্রেনেড ছিল, আমি ওরা বলে দিই গ্রেনেড মারতে, তারপর ও কিন্তু এখানে একটা গ্রেনেড মাইরা দেয়। এন্ড থেকে এই গ্রেনেডে ড্যামেজ ট্যামেজ খায় গেছে, গ্রেনেডে মোটামুটি ড্যামেজ খায় গেছে। এন্ড ভাই দেখি গ্যারেজের প্লেয়ারগুলো কোন সময় বাইর হয়। আমি গাইজ শুধু এই চিন্তা আছে যে গ্যারেজের প্লেয়ারগুলো কোন সময় বাইর হয়, কিন্তু দেখি হঠাৎ একটা প্লেয়ার আমার সামনে এখানে নামলো, যেটার ভাই আমি পুরো একদম ট্রগনের দিয়ে রেড মারা দিই। এন্ড মানে পোলা ভাই মাত্র নামটা ছিল, আর আমি জাম্প শট দিয়ে দিই, এন্ড রেডটা কিন্তু লাইগা যায়। সো এই কিছুক্ষণ পর ওরে মারার পর এখানে ভাই আরেকটা প্লেয়ার গাড়ি নিয়ে আসে। কি বড় সাহস গাইজ, দেখো গাড়ি নিয়ে ড্রপের পিছনে দাঁড়াইছে। আমি এখানে গাইজ প্রথমে লাখ মানে শটটা দিয়েছিলাম, যেটা ওর কাটানার মধ্যে লাগে, এন্ড সেকেন্ড টাইম আরেকটা শট লাগে। কিন্তু ভাই এখানে আমার কোন প্লেয়ারটা এত বেশি ড্যামেজ দিয়ে দিল আমি বুঝলাম না কাহিনী। মানে ড্রপের পিছনেরটা হয়তো বা গাইজ চিপা মার দিছে আমারে, আমি দেখিনি ভালো মতো। এন্ড আমি ওখানে ওই পিছনেরটা এম করতেছিলাম, কিন্তু ওদিক দিয়ে দেখো আমাদের রাব শিয়াব ভাই কিন্তু অলরেডি শহীদ হয়ে গেছে। মানে ওনাদের এখান দিয়ে একটা স্কোয়াড ঢুকতেছিল, এন্ড ওই স্কোয়াডের প্লেয়ার আমাদের শিয়াব ভাইরা মাইরা দেয়। আর শিয়াব ভাই মরাতে এখানে আমাদের ম্যান পাওয়ারও কিন্তু কমে যায়, তবে ওই পিছনের যে স্কোয়াডটা ছিল ওরা কিন্তু আমাদের উপর রাশ করে দেয়, কারণ ওরা ভাই আমাদের ম্যান পাওয়ার কমা দিছে। এন্ড তোমাকে হাইপার ভাই পিছন দিয়ে যায় কিন্তু একটা প্লেয়ার এখানে মাইরা দেয়। সো এখানে ভাই দেখো উড়া দুরা স্কাইলার মারতে আসে মারতে আসে। আর ভাই আমার ওয়ালের সমস্যা সারা জীবন এটা ভাই থাকেই, মানে ওয়ালে আমার একটা না একটা প্যারা দিতেই থাকে। এখানে দেখতে পাচ্ছ একটা প্লেয়ার আমাদের উপর রাশ করে দেয়, দেন ওরা এখানে ভাই ট্রগন দিয়ে কয়টা শট লাগালে কিন্তু ও ডাউন হলো না, প্রথম শটটা মিস হয়েছে এই কারণে। তারপর এখানে দেখতে পাচ্ছ ওরা ভাই আমাদের টিমের সবাই মাইরা দেয়। এন্ড এখানে কিন্তু আমাদের একটা মারা, আমরা এখানে একটা মারা খাওয়া যাই। সো তো গাইজ দেখি আমরা এখানে কয় নাম্বার স্কোয়াড হইলাম আগে সেটা দেখতে হবে। যেহেতু আমাদের এই ম্যাচে মোটামুটি ভালোই কিল পয়েন্ট ছিল, মানে আমার টিমমেটে মোটামুটি ভালোই কিল উঠাইছে। সো আমরা দেখি গাইজ কয় নাম্বার, এন্ড গাইজ আমরা কিন্তু তিন নাম্বার হইছি। সো এখানে দেখতে পাচ্ছ আমাদের কত কিল গাইজ, দাঁড়াও, তেরো কিল ছিল। আর আমাদের কিন্তু যেহেতু তেরো কিল আর তিন পজিশনের হচ্ছে কি আট পয়েন্ট। সো তো এখানে কিন্তু আমাদের মোট মাঠ প্রথম ম্যাচে একুশ পয়েন্ট হয়ে যায়। সো আমাদের কিন্তু গাইজ আর কোনো টেনশন নেওয়ার কোনো কারণই নাই, কারণ প্রথম ম্যাচে আমাদের একুশ পয়েন্ট হয়ে গেছে। যেহেতু আমাদের প্রথম ম্যাচে এখানে পয়েন্ট মোটামুটি ভালো আছে, তো সেকেন্ড ম্যাচে যেহেতু পার হতে হবে, সো আমরা ভাবতেছিলাম যে ভাই সেকেন্ড ম্যাচ কোনো মতে গাইজ একদম পজিশন পয়েন্টটা বার করতে পারলে হলো, বেশি কিল করার দরকার নাই, বেশি কিল চক্করে যদি মারা খাওয়া যায় তাহলে ভাই সমস্যা। সো চলো গাইজ তোমাদেরকে নিয়ে সেকেন্ড ম্যাচে চলে যাওয়া যাক। সেকেন্ড ম্যাচে দেখতে পাচ্ছ আমরা এই ম্যাচ হচ্ছে ব্রাজিলিয়াতে ল্যান্ডিং করতেছিলাম, এন্ড আমাদের সাথে কোনো একটা স্কোয়াডও আসে নাই, কারণ কি ভাই জানি না, এটা কোয়ালিফাই ম্যাচ দেখে মনে হয় আসে নাই। যদি ভাই এটা স্ক্রিম হইতো তাহলে ভাই সব জায়গায় থাকতো, মানে আমরা যেখানে নামতাম ওইখানেই থাকতো।
তো যাই হোক, এখানে আমাদের সাথে যেহেতু প্লেয়ার ছিল না, তারপর আমরা এখানে শান্তি মতো লুটমুট করে নিতে পারবো যেহেতু প্লেয়ার নাই। সো যে কথা সেই কাজ, যেহেতু আমাদের কাছে কোনো প্লেয়ার এখানে ছিল না। আর আমাদের ভাই দেখো পুরা ম্যাচে একটা প্লেয়ারের সাথে দেখা হয় না, মানে একটা স্কোয়াডের সাথে আমাদের দেখা হয় না। সো এরকম করতে করতে পুরো শান্তি মতো গাইজ আমরা জোনের ভিতরে ঢুকতেছিলাম এন্ড জোন দেওয়া দিছিল গাইজ এই ম্যাচে একদম এক কোণার মধ্যে। এখানে মাঝখানে একটা স্কোয়াডের সাথে দেখা হয়েছিল, ওদেরকে হালকা মারছিলাম, আমি কিল পাই নাই, যার কারণে ভালো মতো দেখায় নাই। সো এখানে দেখতে পাচ্ছ একদম লাস্ট জোনে চলে আসি আর আমাদের স্কোয়াডে জিরো কিল নিয়ে আমরা ভাই দেখতে পাচ্ছ আর মাত্র আঠারো জন প্লেয়ার অ্যালাইভ আছে। সো এখানে কিন্তু লাস্ট জোন দিয়ে দিছে, এই যে গাইজ সামনে যে বড় ঘরটা দেখতে পাচ্ছ এদিকে কিন্তু লাস্ট জোন দিয়ে দিছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদের সামনে একটা স্কোয়াড আছে, যে দেখি গাইজ ওরা বাই হয় নাকি। সো এখানে আমার টিমমেট বলতেছিল ওর কাছে নাকি একটা লঞ্চ প্যাড আছে, এন্ড লঞ্চ প্যাড দিয়ে আমাদের শিয়াব ভাই বলতেছিল যে ভাই লঞ্চ প্যাড দিয়ে ছাদের উপর উঠেন, ছাদের উপরে উঠলে বেশি কিল পাইবেন, মানে কিল উঠাইতে পারবেন। সো যেই কথা সেই গাইজ, তোমাকে হাইপার ভাই ভাবছিল যে ভাই ছাদের উপরে যাবো, কিন্তু গাইজ দেখো আমাদের সাথে এখানে একটা কি কাহিনী হয়। ছাদের উপরে আমাদের শিয়াব ভাই বলছে দুইটা প্লেয়ার আছে। সো আমরা মানে শিয়াব ভাই ভালো মতো দেখা নাই, একটা প্লেয়ারই মারছে। সো আমাদের হাইপার ভাই, তোমাকে হাইপার ভাই কিন্তু ভাবছিল এখানে মনে হয় দুইটা প্লেয়ার আছে, সো যার কারণে হচ্ছে ও লঞ্চ প্যাড মারা দেয়। সো আমিও এখানে লঞ্চ প্যাড মারা উপরে উঠি, কিন্তু ভাই দেখো আমাদের সাথে এখানে একটা কি কাহিনী হয়। হাইপার ভাই এখানে গ্রেনেড মারতেছিল, যার কারণে আমি এখানে চুপচাপ বসেছিলাম। এন্ড দেখো এখন কি হয়, এফ জিএল টেফ জিএল মাইরা ভাই গ্রেনেড ম্যানেড মাইরা M two B short মট মাইরা আমার এখানে ভাই ডাউন করে দেয়। ওদিক দিয়ে আমাদের রাব্বি ভাই কই জানে ছিল, এরও ভাই কই জানে ডাউন করে দেয়। আর এখানে আমরা একজন টিমমেট এখানে মারা খাওয়া যায়, যার কারণে হচ্ছে আমাদের মেন বল একদমই কমে যায়। আর আমাদের শিয়াব ভাই এখানে নিচের দিকে আছে, আর তোমাকে হাইপার ভাই দেখতে পাচ্ছ উপরে কিন্তু এখনো বসে আছে, মানে ও বাচ্চা যায়, ও হচ্ছে পিছনের দিকে চলে যায়। কিন্তু এনিমেরা ভাই আমার যেহেতু ভাই একদম খোলা মধ্যে না পেয়ে লাইছে, আর আমি ওয়াল টোয়াল লাগাইতে পারি নাই। F G L Skyler M two B যা পাচ্ছে সব মাইরা দিছে। আর তোমরা হাইপার ভাই দেখো এখানে ভাই কি করা খেললে, মানে এখানে চুপচাপ বসে থেকে কতগুলো কিল উঠায় তোমরা জাস্ট সেগুলো দেখবা। উপরের প্লেয়ারগুলোর কিন্তু এখানে ভাই একটার পুরো একদম কানা বানায় দিছে, ওর মানে এইচপি একদম পুরো গায়েব করে দিছে। এন্ড আরেকটা এখান দিয়ে যায় বা অনেকগুলো ড্যামেজ দিয়ে দেয়। কিছুক্ষণ পর দেখতে পেলাম আমাদের শিয়াব ভাই এদিকে নিচের দিকে আসে, আর নেহের সামনে একটা প্লেয়ার ছিল যেটা ড্যামেজ ছিল, এন্ড ওরা কিন্তু এখানে চারটা পাঁচটা শট লাগায় ওরা এখানে ডাউন করে দেয়। এন্ড আস্তে করে এখানে ক্লিয়ারও করে নেয়। এর এর সাথে সাথে দেখতে পাচ্ছ শিয়াব ভাই কিন্তু একটা কিল পাওয়া যায়। দেন তোমরা হাইপার ভাইও এখানে একটা কিল উঠায় নেয়, এন্ড এখানে আমাদের টিমে দুইটা কিল অ্যাড হয়ে যায়। আমি ভাই এই ম্যাচে কোনো কিলই পাই নাই, এখানে ভাই উপরে উঠতে একদম পুরো চুনা লাগিয়ে গেছে। আর আমাদের শিয়াব ভাইয়ের কাছে চোদ্দোশোর মতো টোকেন ছিল। আমরা ভাই চাইতেছিলাম যে মানে শিয়াব ভাই চাইতেছিল যে কোনো মতে যে আমাদেরকে যাতে রিভাইভটা দিয়ে দিতে পারে, আর আমাদের রিভাইভ দিতে পারলে যেহেতু ম্যান পাওয়ার বাড়বো, তো আমরাও চাইতেছিলাম যে ভাই যান যে আমাদেরকে রিভাইভটা দেন। কিন্তু দেখে হ্যাঁ যখন গাইজ রিভাইভ দিতে যাইবো হ্যাঁ সাথে একটা উল্টাপাল্টা কাহিনী হয়ে যাবো। শিয়াব ভাই এখানে যখন রিভাইভ দিতে আসে দেখলাম প্রথমে একটা এনিমি, ওটার ভাই ফায়ার দিতে পিছন দিক দিয়ে আরেকটা এনিমি চলে আসে, মানে ওর টিমমেট। এন্ড ও আইসে এখানে শিয়াব ভাইয়ের চকন দিয়ে পুরো জাদা দিয়ে ডাউন করে দেয়। আর তোমরা হাইপার ভাই এখানেই ছিল, ও কিন্তু ভাই ভাবছিল যে কভার দেবো কিন্তু দিতে পারে নাই, এখানে টিমমেটে মাইরা দেয়।
আর এখানে দেখতে পাচ্ছ লাস্ট জন কিন্তু চলে আসছে ভাই, দেখি আমরা এখানে কত নাম্বার পজিশন হইতে পারি। আর দেখি তুমি হাইপার ভাই যদি কিল টিল উঠাইতে পারে তাহলে ভাই ভালো হইব, নয়তো একদম কিন্তু আমরা বিপদে পড়ে যাবো। একদম হাইপার ভাই দেখতে পাচ্ছ একটা প্লেয়ার এখানে ডাউন করে দেয় এসবিডি ওয়াই দেয়া। এন্ড এসবিডি ওয়াই তো গাইস তোমরা জানোই গ্লোয়ালের আপারেও মারতে পারে। এরপর তুমি হাইপার ভাই এখানে দেখলাম ভাই সামনে একটা প্লেয়ার ছিল, যেটা তুমি হাইপার ভাই এখানে ভাই এসবিডি ওয়াই দেয় জাদা দিয়ে কিন্তু এখানে ডাউন করে আস্তে করে ক্লিয়ারও করে দেয়। এন্ড এর সাথে সাথে কিন্তু এখানে দুইটা কিল পাওয়া যায়, অনেকগুলো ড্যামেজ দিছিল কিন্তু ভাই কিল পায় নাই, মাত্র দুইটা কিলই পাইছে। আর দেখতে পাচ্ছ আটটা প্লেয়ার কিন্তু অ্যালাইভ আছে। সো গাইস দেখি ও কত নম্বর পজিশন করতে পারে। ভিডিও কিন্তু বেশি বড় হয়ে যেতেছে, বেশি বড় ভিডিও বানাতে চাইতেছি না। তো এরপর দেখতে পাচ্ছ একদম লাস্ট জোনে আর মাত্র একটা স্কোয়াডে বাচ্চা আছে, আর তোমাকে হাইপার ভাই একা বাচ্চা ছিল। এখানে ভাই হালকা ড্যামেজ দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু ভাই যেহেতু ওরা চারটা ছিল চারজন মিলে ওরা এখানে মাইরা দেয়। আর আমরা এখানে টপ টু পজিশন করে নিয়ে আর আমাদের মোটামুটি তিনটা কিল ছিল। তো তার মানে হচ্ছে আমাদের এখানে গাইস তেরো পয়েন্ট ছিল, মানে সেকেন্ড ম্যাচে তেরো পয়েন্ট ছিল। সো দেখি গাইজ আমরা কোয়ালিফাই করতে পারছিলাম কিনা তোমাদেরকে সেটা দেখাই। আর তোমরা তো ভাই ম্যাচ দেখলাই, আমাদের একদম উল্টাপাল্টা কাহিনী হয়ে যায় সেকেন্ড ম্যাচে, মানে পার্গেটরিতে আমার সাথে। তো যাই হোক গাইজ যা হওয়ার হয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ ম্যাচের রেজাল্টটা আমরা কিন্তু এখানে তিন নাম্বার হয়ে যায়, মানে আমরা কোয়ালিফাই করে নিছি। এন্ড এটা ভাই একটা ইনভাইটেড স্লট ছিল, মানে ইউটিউবারদের আর মধ্যে আমাদেরকে একটা ইনভাইট করছে, সো যার কারণে আমরা এখানে গেছিলাম। সো এখানে দেখতে পাচ্ছ আমরা টপ থ্রি হই, আর আমাদের কিন্তু তেত্রিশ পয়েন্ট ছিল। কিন্তু ভাই দেখো এগারো নম্বরে হেই, মানে ওই যে আমাদের ইউটিউবার যে ছিল তাদের স্কোর, তার মনে হয় একটা ম্যাচ খেলে ব্যাক দিয়ে দিছে নাকি কি হয়েছে ভাই জানি না। তারা মাত্র তিন পয়েন্ট can করলো, সেটা বুঝলাম না। তো যাই হোক গাইজ এই ছিল আজকে ভিডিও, তোমাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবা না। আর যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভাই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থেকো, ভাইয়ের জন্য দোয়া করো, এন্ড আল্লাহ হাফেজ গাইজ, বাই বাই।